আমি গত রাত্রে ঘুমাইতে পারিনি। আমি মাহফিলে ছিলাম চিটাগংয়ে। আমার মাহফিলের মাঝে একজন কানে কানে এসে আমাকে বলতেছে যে, "হুজুর, আমাদের হাদি আর দুনিয়াতে নাই।" আমি স্তব্ধ হয়ে গেছি, আমি ঘুমাইতে পারি নাই। এই যুবকটা, কলিজার টুকরা যুবকটা, সে তার স্বার্থের জন্য জীবন দেয় না। সে ইচ্ছে করলে সে ধনী হইতে পারত, ইচ্ছে করলে তার মেধা ছিল, যোগ্যতা ছিল, গাড়ি বাড়ির মালিক হইতে পারত, কিন্তু সে তার দেশটাকে ভালোবেসেছে, সে তার দিনকে ভালোবেসেছে। দিনকে ভালোবাসতে গিয়া ওই ইন্ডিয়ার তারা যেটি আমরারে মুখস্থ করাইতো চায়, কয়, "নারকল গাছ লাগাইয়েন, এটি ভেজাল। আমরা তো নারকল দেন, বইয়া বইয়া খাইবেন, আপনারা গাছ লাগাইবেন কিতে?" এই কথাটি হাদিয়ে বুঝা লাইছে। তে বুঝা এই কথাটি যখন সুন্দর করে হকলরে বুঝাইলাইতে আছে, তখনে তে আর বালা না, ঠিক কিনা কও? মানে তে তো কোনো সন্ত্রাস করে নাই, সে তো কোনো লাশ ফালায় নাই, সে তো কোনো ডাকাতি করে নাই, সে তো চাঁদাবাজি করে নাই, সে তো টেন্ডারবাজি করে নাই, সে তো কোনো সিএনজি স্ট্যান্ড দখল দেয় নাই। যারা সিএনজি স্ট্যান্ড দখল দিল, যারা চাঁদাবাজি করলো, যারা সন্ত্রাস তৈরি করলো, তারা নির্বিঘ্নে বাংলাদেশে ঘুরে বেড়ায়। আর আমার হাদি আমার বাংলাকে বদলে দিতে চায় বলে আমার হাদি আজকে জীবন দেওয়া লেগেছে, ঠিক কিনা বলো? সম্মানিত উপস্থিতি, সজাগ হতে হবে, সচেতন হতে হবে, এই শত্রু চিনতে হবে, বন্ধু চিনতে হবে। আমরা বলেছিলাম, সব বদলানো যায়, লগের ঘর বদলান যায় না। আমার চাচতো ভাই, আমার আপন ভাই, আমি কি ইচ্ছা করলে তারে ভিটা ছাড়া করতাম পারা? তে তো আমার ভাই। আমরা তো ইন্ডিয়ার তারারে ভাই মনে করছিলাম যে আপনারা ভাই, আপনারা বড় ভাই, যেহেতু আপনারা বড় দেশ, আপনারা বড় ভাই, আপনারা আমরা মিলজিল করে থাহাম। ভাইও, আপনারটা আমি খাইতাম না, আপনি আমারটা খাইয়েন না, আমরা মিলজিল করে থাহাম। ওমা, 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 আমরা যতই মিল করতাম চাই, সকালবেলা উঠি, সকালবেলা ঘুম থেকে উঠি পত্রিকায় খুলে দেখি আমরা তাদেরকে ভাই বলে সম্মান দিলাম, আর আমার ফেলানির লাশ তারা কাঁটাতারের ভিতরে ঝুলিয়ে রেখেছে, ঠিক কিনা বলো? তা আমি ভাই মনে করলে লাভ হইব কিতা? হ্যাঁ, বারা আমারে ভাই মনে করে কিনা, এটা হইলো দেখার বিষয়। ওই যে এক গ্রামো যে আরেক বেটা বিয়া লইয়া গেছে, হ্যাঁ, তারা পুরান আত্মীয় আছে, মনে করেন জমাদার ভাই আমার আত্মীয়, এই সালাউদ্দিন তেন্ডি আমার আত্মীয়। তো এই গ্রামো যদি আমার ফুতের লেগে বিয়া যায়, তা আমি সালাউদ্দিনরে জিজ্ঞেস, "সালাউদ্দিন, তোর ভাইয়ের লেগে একটা বিয়া গেছে, তারা মানুষ কিরম?" সালাউদ্দিন আজিজা কয়, "কার কথা জিগান?" আমি কই যে, "তোমরা গ্রামের হেই বাড়িটা?" কয়, "তারাও আমরারে মানুষ কয় না, আমরাও তারারে মানুষ কই না।"
মানে কি, মানুষ বালা না, এটার বুঝনের বাহি নাই। ওখানে আমরা যে তারারে মানুষ মানুষ কই, আমরা যে তারার আনসার দিয়া ধরতাম চাই ভাই ভাই কই, না হইলে হো আমার এই ফিডা দিয়া হ্যাঁ তো যখন গিয়ে চাচার ঘরে ঢুকিয়া জাগা পায়, এই চাচাই কি আমার বন্ধু না শত্রু? আমার এই ফিডুন না মানে তোমার এখনো জায়গা পায় কেমনে? আমার দেশে যারা আজকে খুন করে তারা দৌড় দিয়ে বুচুর করে ইন্ডিয়া গিয়ে ঢুকেলায়। আমার দেশে যারা অন্যায় করে দৌড় দিয়ে গিয়ে ইন্ডিয়া ঢুকেলায়, আর হেতারা ওকে আদর করে যত্ন করে রাহে। আমরা ওকে ব্যাহতা, আমরা কি এত ব্যাহতা? আমরা নইলে বুঝি না আর কি, আমরা কি ওকে এত বুঝি না? আপনাদের দূর বুঝার মতো ক্ষমতা আছে। সুতরাং আমার অনুরোধ, কলিজার টুকরা যুবক রে, তোরা আমি কলজা এটা করে না আমার কাছে এটা কলজার টুকরা যুবক, আমি তোরা কলজা দিয়া মায়া করি। এই কলজাটা যদি কাটটা দেখাইতাম পারতাম, দেখলো লাইনে লাইনে খালি যুবক যুবক লেহা। কারণ আমি জানি এখন যৌবন যা, যুদ্ধে যাবার শ্রেষ্ঠ সময় তা। যৌবন ছাড়া কিছু করা যায় না, টেম্পার নাই। ওনারা যদি আমি কই দুলাভাই আপনি একটা দৌড় দেন, উনি কইব যে আপনি যান আমি আইতে আছি। আর আমি যদি ফলাফেনে কই দৌড় দে, ফলাফেনে কইব হুজুর আমরা যাইতে আছি আপনি আইয়েন। ঠিক কিনা কও? তাহলে আমার ছেলেরা যদি এখন একটু বুঝে যায়, আমার ছেলেরা যদি একটু সচেতন হয়ে যায়, আমার বাংলা সোনার বাংলা হয়ে যাবে। সুতরাং আমরা যেই নেশা, যেই মাদক আল্লাহ হারাম করেছেন, আরাম না হারাম? আমার কতক্ষণ আরাম না হারাম? যেই মাদক নেশা আল্লাহ হারাম করেছেন, এই হারামের কাছে আমরা যেহেতু কুত্তার গুস্ত খাই না, আমরা যেহেতু শুয়োরের গুস্ত খাই না, কেন? এগুলা হারাম। ঠিক মদ খাওয়া, গাঞ্জা খাওয়া, ফেন্সিডিল খাওয়া, ইয়াবা খাওয়া, এইগুলোও হারাম। এই হারামের কাছে আমার যুবকেরা যাবে না ইনশাআল্লাহ। সবাই করা আমিন। তাই বলছিলাম যে এই নেশার কারণে মানুষ ইমান হারা হয়ে যায়, আল্লাহ ভুলে যায়, মানুষ ইমান ভুলে যায়। সে যে মুসলমান এটা তার মনেই থাকে না, মা চিনে না, বউ চিনে না, কারবার তো। আরেকটা কথা তো মনে পড়ছে, এটাও কি কইলে তা ওই মদ খাইয়া।